আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, দীর্ঘদিন পরে আমি আপনাদের মাঝে আমার হাতে লেখা দ্বিতীয় ডায়েরিটি নিয়ে হাজির হয়েছি। এই ডায়েরিটি অনেক চেষ্টা করেও পূর্ণাঙ্গভাবে তৈরি করতে পারিনি। আপনারা অনেকেই এই ডায়েরির জন্য অপেক্ষা করেছিলেন, কিন্তু সেই জন্য আমি দুঃখিত যে আমি ডায়েরিটি পূর্ণাঙ্গভাবে তৈরি করতে পারিনি। এই ডায়েরিতে মোট পৃষ্ঠা সংখ্যা হলো একশত বিশ পৃষ্ঠা। তো এই ডায়েরিতে মোট একষট্টিটি যন্ত্র আছে। আপনারা যদি কেউ এই ডায়েরিটি ক্রয় করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডায়েরিটি ক্রয় করতে পারবেন। তবে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে কেউ আপনাদেরকে এই যন্ত্রটি দিতে পারবে বা দেখাতে পারবে। দুই একটি যন্ত্র অন্য কোথাও বইয়ে বা অন্য কোনো পিডিএফে থাকতে পারে, কিন্তু বাকি সবগুলো আমার গুরুবিদ্যা। তো চলুন আমি এই ডায়েরিতে কি কি কাজ বিদ্যমান আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রথমে এই ডায়েরিতে আছে বাহাত্তর ঘন্টায় হাজির করার যন্ত্র ও মন্ত্র, উল্টা কুফুরি যন্ত্র পরিচালন শত্রুর জন্য, চব্বিশ ঘন্টায় নারী বাইর করে আনার কুফুরি তাবিজ, জাল বন্ধ করার তাবিজ, গুপ্তধন তোলার তাবিজ, শ্বশুর শাশুড়ি বাধ্য করার তাবিজ, জিন নাগানি বান কবচ, শত্রুর জীবন নরক হবে, দেবতা বশীকরণ তাবিজ, স্বামী স্ত্রী বাধ্য করার তাবিজ, হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়ার তাবিজ, এক মাসের মধ্যে বিয়ে হওয়ার তাবিজ, স্বামী স্ত্রী সারাসারির তাবিজ, ঘুমের মধ্যে জিন সহবাস করলে এই তাবিজ, প্রেমিক প্রেমিকা হাজির করার তাবিজ, পরিচালন বশীকরণ সাত দিনে চলে আসবে, যে কোনো পুরুষকে বাধ্য করার তাবিজ, দূরের মানুষ দুই দিনে হাজির করার তাবিজ, স্বামী স্ত্রী ঝগড়া সারাসারি বন্ধ করার তাবিজ, পালিয়ে যাওয়া ব্যক্তিকে চব্বিশ ঘন্টা হাজির করার তাবিজ, শত্রুর বুকে বান মারার কবচ, জিন পরি দূর করার কবচ, সারা জীবন ভালোবাসা ধরে রাখার তাবিজ, যে কোনো মানুষকে বাধ্য করার তাবিজ, ক্ষণকারী বন্ধ করার যন্ত্র ও মন্ত্র, পানির উপর হাজিরা দেখার তাবিজ, সর্বরোগের তাবিজ, যে কোনো রোগ থেকে মুক্তি, জিন চালান দিয়ে বশীকরণ, সংসারে শান্তি ফিরে আসার তাবিজ, রাজমোহিনী তাবিজ, রাজাও বশ হবে, জিন পরি বন্ধ করার তাবিজ, লিঙ্গ নষ্ট করার তাবিজ, টাকা টানার মেশিন, শত্রুকে বাধ্য করার তাবিজ, শঙ্করাজ চালান তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, যে কোনো মানুষকে পাগল করার তাবিজ, বিদেশ যাওয়া বন্ধ করার তাবিজ, শত্রুর পেটের বাচ্চা নষ্ট করার তাবিজ, মেয়াদিবান শত্রুর জীবন শেষ, দূরের মানুষকে কাছে আনার তাবিজ, বিবাহ বন্ধ করার তাবিজ, গুপ্ত সম্পদ উঠানো তাবিজ, জুয়া বা লটারি খেলা জয় হবার তাবিজ, সকল আসর বন্ধ করার তাবিজ, চোর ডাকাত বন্ধ করার যন্ত্র, মনের মানুষ কাছে পাওয়ার তাবিজ, পেশা বান তাবিজ, শত্রুকে পাগল করার যন্ত্র, মেয়েদের বিবাহের প্রস্তাব আনার তাবিজ, দোকানে কাস্টমার টানার যন্ত্র, জালে মাছ টানার তাবিজ, উড়ামল্লি কাল বা দেবতা, যক্ষা কাশের তাবিজ, জিন শয়তান মিলামেশা করলে বাসার তাবিজ, কারো জবান বন্ধ হইলে এই তাবিজ, শত্রুর বাড়িঘর নষ্ট করার তাবিজ, পুরুষ বাধ্য করার যন্ত্র, গর্ভ ঠিক রাখার যন্ত্র, শত্রুর জবান বন্ধ করার যন্ত্র ও মন্ত্র, বিদেশের মালিক বা কফিলকে বাধ্য করার যন্ত্র। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখেছিলেন এই ডায়েরিতে কি কি যন্ত্র দেওয়া আছে। আপনারা যদি কেউ এই ডায়েরিটি ক্রয় করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডায়েরিটি ক্রয় করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।